বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠল ছোট্ট মেয়ের, আর যা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারেনি তার বাবা। অসম্ভবকে সম্ভব করার নজির রয়েছে অনেক, পারবো না এই কথাটাকে অসত্য প্রমাণ করে দেখিয়েছেন বাংলার জঙ্গলমহলের প্রত্যন্ত অঞ্চলে বাস করা এক ছোট্ট মেয়ে সংস্থিতা। জঙ্গলমহলের ছোট্ট মেয়ে সংস্থিতা এক অভাবনীয় প্রতিভার পরিচয় দিয়েছেন, যার দ্বারা সে শুধু যে খ্যাতি অর্জন করেছে তা নয়, নিজের নাম ওয়ার্ল্ড রেকর্ডে তুলতে সক্ষম হয়েছে। তার প্রতিভা হলো মাত্র 15 মিনিটে পিস জিগসও পাজল পুরো বিশ্বের মানচিত্র সমাধান করে ফেলতে তাকে কোনো বাধার মুখেই পড়তে হয়নি, যা দেখে কার্যত অবাক সকলেই। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি এলাকা থেকেই প্রথমবার বিশ্ব রেকর্ড গড়ল ছোট্ট সংস্থিতা। সেই ঝাড়গ্রাম ওয়েস্ট এন্ড হাই স্কুলের ক্লাস ওয়ানের ছাত্রী। এই বয়সে এসে এত বড় প্রতিভার অধিকারী হওয়া সত্যি অদম্য চেষ্টা ও জেদের ফল। জানা গিয়েছে, তার বাবা সত্যজিৎ মাহাতো পেশায় স্বাস্থ্যকর্মী, মা ঝুমা পাইন অঙ্গনওয়াড়ি কর্মী। তার এই সাফল্যে বাবা মায়ের পাশাপাশি খুশি পরিবার পরিজন সবাই। শুধু ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস নয়, এর পাশাপাশি India Book of Records International সহ এশিয়া বুক অফ রেকর্ডসেও তার নাম জানা গিয়েছে। তার বাবা জানিয়েছেন, ইন্টারনেটের মাধ্যমে তার ছোট্ট এই মেয়ের প্রতিভা তিনি তুলে ধরতে আবেদন জানিয়েছিলেন। গত 24শে এপ্রিল সমস্ত তথ্য খতিয়ে দেখার পর গত 10ই মে ইমেল মারফত তাদের জানানো হয়, তার মেয়ের এই প্রতিভার জন্য তার নাম বুক অফ রেকর্ডসে উঠেছে। আর যা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারেনি তার বাবা। গত 28শে মে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পত্র বাড়িতে পৌঁছাতেই খুশিতে ফেটে পড়েন গোটা পরিবার সহ এলাকার মানুষজন। তার এই কৃতিত্বের জন্য কম খ্যাতি লাভ করেন এই ছোট্ট মেয়ে সংস্থিতা।
আমার মেয়ে সংস্থিতা আবার একটি ওয়ার্ল্ড রেকর্ড অ্যাচিভ করেছে। এবারে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডের নাম তুলতে পেরেছে সংস্থিতা। সংস্থিতা এবারে ওয়ার্ল্ড ম্যাপ জিগসো পাজেল 108 piece solve করেছে 15 মিনিট 29 সেকেন্ডের মধ্যে। এতেই এই রেকর্ডটি নথিভুক্ত হয়েছে। আমরা খুব খুশি হয়েছি এবং আমরা খুবই গর্ব অনুভব করছি। সংস্থিতা এভাবে এগিয়ে যাক, আপনারা সবাই আশীর্বাদ করুন সংস্থিতাকে, যাতে ও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে।
আমি খুব খুশি হয়েছি।
আমরা সবাই খুব হ্যাপি।
নমস্কার, আমি সংস্থিতা। আমি 15 মিনিটসের মধ্যে 108 piece world map jigsaw puzzle complete করতে পেরেছি। এই জন্য আমি ওয়ার্ল্ড রেকর্ডটি করতে পেরেছি। আমি খুব খুশি হয়েছি। আমার বাবা মা ও পরিবার খুব খুশি হয়েছে। আগেও আমি India Book of Record, International Book of Record, Asia Book of রেকর্ডেও নাম তুলতে পেরেছি। ধন্যবাদ।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।